জন্য আলী রাদিয়াল্লাহু আনহু তরবারি, ওসমান রাদিয়াল্লাহু আনহু জামা, এমনকি সেই কোরআন, যেই কোরআন পাঠরত অবস্থায় ওসমানকে শহীদ করা হয়েছে, পড়ছিলেন, এমন সময় তরবারি দিয়ে আঘাত করেছে, রক্তগুলো গিয়ে যেই কোরআনে পড়েছে, এখনো স্মৃতি হিসাবে এগুলোকে সংরক্ষিত রেখেছে। কেন? দেড় হাজার বছর পর এগুলো হেফাজত করতে হবে। কোন আয়াতে আছে, কোন হাদিসে আছে, কোন বাণীতে আছে? না রে, এগুলো মহাব্বতের বিষয়। যে যাকে ভালোবাসে সে তার প্রতিটা জিনিসকে সংরক্ষণ করার গুরুত্ব অনুভব করে। না হলে সাহাবীরা শুধু নবীর হাদিস বলে নাই, নবীর চোখ কেমন, নবীর চুল কেমন, নবীর নাক কেমন, নবীর গাল কেমন, নবীর উচ্চতা কেমন, নবী হাঁটতেন কিভাবে, বসতেন কিভাবে, খেতেন কিভাবে, নবীর পাগড়ির রং কি ছিল, গায়ের জামা কেমন ছিল, নবীর হাতের আংটিটা কেমন ছিল, পেছনে মোহরে নবুয়তটা কেমন ছিল, প্রতিটা জিনিস তারা সংরক্ষিত রেখেছেন। কেন? এগুলো না জানলে আকীদা ঠিক হবে না, এগুলো না জানলে নামাজ পড়া যাবে না, এগুলো না জানলে রোজা রাখা যাবে না। এ কারণে না, মহাব্বত, মহাব্বত, যে যাকে মহাব্বত করে সে সেই জিনিসকে, সেই জিনিসের প্রতিও তার মহাব্বত থাকে। আমরা আল্লাহকে ভালোবাসি, আল্লাহর সব মাখলুককে ভালোবাসি, আল্লাহর সব মাখলুককে ভালোবাসি বলেই আল্লাহর রঙে রঙিন করার চেষ্টা করি। এই দেশে আমরা ইসলাম জিন্দা করতে চাই, কোরআন জিন্দা করতে চাই, সুন্নাহ জিন্দা করতে চাই। কেন? কারণ আমরা জানি আল্লাহর মাখলুক আল্লাহর রং পেলেই ভালো থাকে, আল্লাহর মাখলুক আল্লাহর আদর্শ অনুসারেই সুন্দরভাবে থাকে। যে যা সৃষ্টি করে সে সেই জিনিসের ব্যবহার সবচাইতে ভালো বোঝে, যে যা নির্মাণ করে সে সেই জিনিসের ব্যবহার সবচাইতে ভালো বোঝে। এটা তো বুঝেন নাকি? এজন্য দেখবেন কম্পিউটার কেনেন, ক্যামেরা কেনেন, মোবাইল কেনেন, ঘড়ি কেনেন, একটা ইউজার ম্যানুয়াল দিয়ে দেয়, তাই না? ইউজার ম্যানুয়াল দিয়ে দেয় না? কেউ পড়ুক না পড়ুক দিয়ে দেয়। কেন? কারণ আমরা কোম্পানি এটা বানিয়েছি, আমরা জানি এটা কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে ব্যবহার করলে ভালো থাকে। মোটরসাইকেল কিনলে আপনাকে কোম্পানি বলে দিবে ব্রেকিং পিরিয়ড মেনটেন করো, এত মাইল পর পর তোমরা যাওয়ার পরে মোবিলটা, ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করো, এরকম বিভিন্ন পরামর্শ দেয় নাকি দেয় না? তেল নেওয়ার সময় ভালো পাম্প থেকে তেল নেওয়ার চেষ্টা করো, না হলে তোমার এফআই ইঞ্জিন ক্ষতিগ্রস্ত হবে, এই হবে সেই হবে। আরে এত ব্যাখ্যার দরকার কি? দরকার হলো আমি নির্মাতা, আমি ভালো জানি কিভাবে ব্যবহার করলে এটা টেকসই হবে। এজন্য বাইক কিনে টান দিও না। কেন? কারণ শুরুতে তুমি এটা মেনটেন না করলে পরবর্তীতে এটা ক্ষতিগ্রস্ত হবে। তাহলে এই জমিনের নির্মাতাকে আর কোন নির্মাতা আছে? আল্লাহর আর কোন শরিক আছে? ওই পার্টনারে যেমন ব্যবসা করে, পার্টনারে যেমন বহুত কাজ কারবার করে, আবার জোট করে যেমন সরকার গঠন করে, আল্লাহ যে এই যে পৃথিবীটা বানালেন, আল্লাহর কোন জোট শরিক আছে? যদি না থাকে কিভাবে চললে এই পৃথিবী ভালো চলবে এটা কে জানবে? তো আল্লাহ জানবে। আল্লাহ ইউজার ম্যানুয়াল দিয়ে দিয়েছেন না? ইউজার ম্যানুয়াল দিয়ে দিয়েছেন না? ওই ইউজার ম্যানুয়ালের নামে কোরআন, ওই ইউজার ম্যানুয়ালের নামে সুন্নাহ। এমনকি মজার বিষয় কি জানেন, এই যে এগুলো কিনলে একটা ইউজার ম্যানুয়াল দিয়ে শেষ। কিন্তু আমি যদি মনে করেন অনেক কোটি টাকা দামের একটা মেশিনারিজ কিনলাম, অনেক দাম, অনেক অনেক, গার্মেন্টসের জন্য অথবা অন্য কোনো বড় প্রতিষ্ঠানের জন্য, তখন কি করে জানেন?
শুধু ইউজার ম্যানুয়াল দিয়ে শেষ না, একজন মেকানিক, একজন ইঞ্জিনিয়ার, এরকম ব্যক্তি যে হাতে নাতে এটা বোঝাতে পারবে টেকনিশিয়ানদের, অন্যদেরকে ব্যবহার শেখাতে পারবে, এরকম লোকরা অনেক সময় দিয়ে দেয়, পাঠিয়ে দেয় যে তুমি গিয়ে শুধু বই দেখে হবে না, ভুল করতে পারে, ভুল করলে ক্ষতি হলে এই জিনিস সারাতেও তার বিশাল লস গুনতে হবে, কারণ এই জিনিস রেয়ার, রেয়ার জিনিসের মাল কিনতে চাইলে আবার চায়না থেকে জাপান থেকে আনতে হবে, তো এত টাকা ব্যয় করে যদি আনায় লস হবে। এজন্য কি করে লোকও পাঠায় দেয় সাথে, হাতে কলমে বুঝে আসো। আল্লাহ কিন্তু কিতাব দিয়ে শেষ না, আল্লাহ লোকও দিয়ে দিলেন, নবী তুমি যাও, রাসূল তুমি যাও, হাতে কলমে বোঝাও সালাত কিভাবে, যাকাত কিভাবে, হজ কিভাবে, রাজনীতি কিভাবে, অর্থনীতি কিভাবে, বিয়ে শাদী কিভাবে, তালাক কিভাবে, দাঁত পরিষ্কার কিভাবে, কাপড় ধোয়া কিভাবে, প্রতিটা ছোট থেকে বড় সব জিনিস শিখিয়ে দিয়েছেন একদম হাতে কলমে। কে বাস্তব না কে অবাস্তব? এজন্য আল্লাহ অত দীর্ঘ করতে যান নাই, আল্লাহ সংক্ষিপ্ত ভাবে দিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন, বান্দা নামাজ পড়, নামাজ কায়েম কর। কিভাবে পড়বে? দুই রাকাত নামাজ, দুই রাকাত নামাজের বিস্তারিত ব্যাখ্যাও পাবেন না পুরো কোরআনে। যে আল্লাহ এভাবে আল্লাহু আকবার বলবো, এই সানা পড়বো, এরপর এই করবো, এরপর ওই করবো, রুকু করবো, সেজদা করবো, বৈঠক করবো, আত্তাহিয়াতু, দোয়া মাসুরা, এই সেই বিস্তারিত ব্যাখ্যা পুরো কোরআনে পাবেন না। কেন? ওই যে সাথে বুঝিয়ে দেওয়ার জন্য, বুঝিয়ে দেওয়ার জন্য আল্লাহ পাঠিয়ে দিয়েছেন। নবী এসে বলেন, এই উম্মত শোনো, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা তো আয়াতের উপর আমল করতে চাও, সালাত কায়েম করতে চাও, তাহলে শোনো, আমাকে যেভাবে সালাত আদায় করতে দেখো, জাস্ট ফলো মি, হুবহু সেটাই করো, তোমাদের এই আয়াতের উপর আমল হয়ে যাবে। একই কথা যাকাত, একই কথা হজ, একই কথা জিহাদ। যেমন নবী হজে গিয়ে বললেন, খুযু আন্নি মানাসিকাকুম, আমার থেকে শেখো হজ আদায়ের পদ্ধতি। কারণ আল্লাহ ফরজ করেছেন, এটা কোরআনে জানিয়েছেন কিভাবে করবা, তওয়াফ কিভাবে, সাই কিভাবে, তারপর এটা কিভাবে, ওটা কিভাবে, কবে যাব মিনায়, কবে আরাফায়, কবে মুজদালিফায়, অত ডিটেইলের প্রয়োজন নাই, কারণ নবীজি আছেন হাতে কলমে বুঝিয়ে দেওয়ার জন্য। এজন্য কালেমায় অংশ কয়টা? দুইটা। লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে খতম না, আরো একটা আছে মুহাম্মাদুর। কারণ আল্লাহ পর্যন্ত পৌঁছবো, আল্লাহ আমাদের গন্তব্য, সন্দেহ নাই, কিন্তু এক পথ ধরেই পৌঁছতে হবে, সেই পথের নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা তো ভাবি ওই পথ বাদ দিয়ে পৌঁছে যাব। নবীরা মাইনাস করে রাজনীতি, নবীরা মাইনাস করে অর্থনীতি, নবীরা মাইনাস করে বিচার আচার, নবীরা মাইনাস করে শিক্ষা দীক্ষা, নবীরা মাইনাস করে সব ডাইরেক্ট পৌঁছে যাব আল্লাহ পর্যন্ত। সম্ভব? আর সম্ভব তো কিয়ামতের।